কবি, তুমি সত্যি কি নেই এই ভুবনের মাঝে? মনের বীণায় অমন সুরে কার সঙ্গীত বাজে? কবি, তোমার তানপুরাটা বেঁধেছ কোন সুরে? সেই ঢেউ আজ তুফান তোলে মনের অন্তপুরে। কোন অসীমে বাজাও বসে ওই যে আলোক বাঁশি, ছড়িয়ে পড়ে বৃষ্টি হয়ে মধুর সুরের রাশি। সেই সুর যে কথা হয়ে মনের অন্ধকোণে, কবিতা হয়ে জ্বালায় আলো রামধনু রং বুনে। কলম বেয়ে নামে তখন সাতটি রঙের ধারা, পাগল বাউল মন পাখিটা বাজায় যে এক তারা। সঞ্চয়িতার পাতায় পাতায় হারিয়ে গেছি তাই, স্বপ্ন দেশে হারিয়ে গেছি পথ খুঁজে না পাই। সকল ফুলের সাজিয়ে ডালি, সকল আবেগ ধুয়ে গেঁথেছ কোন মালা কবি, কোন মন্ত্র দিয়ে? তবু আসে 22শে শ্রাবণ, শুনি তুমি নেই। আকাশ ভেঙে বৃষ্টি আসে কখন অজান্তে। কবির কি মৃত্যু আছে? কবির আছে ক্ষয়? তুমি মৃত্যুর চেয়ে বড় কবি, তুমি মৃত্যুঞ্জয়। তুমি মৃত্যুর চেয়ে বড় কবি, তুমি মৃত্যুঞ্জয়।